ভিডিও করতে করতে তো মাথায় লাগিয়েছি সজনে ফুল, কোনো ফুল পাইনি তো ওই জন্য সজনে ফুল লাগিয়ে দিয়েছি। কিছু ফুল না পেয়ে সজনে ফুল লাগিয়ে ভিডিও করে নিলাম, বেশ ভালোই হলো। আর সজনে ফুলটা কিন্তু খুব ভালো লাগছে, দেখো দেখে বোঝা যাচ্ছে না, বেশ একদম থোকা থোকা। গুড মর্নিং বন্ধুরা, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো ঘুম থেকে উঠে গেছি, দিয়ে বাসি কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে, ঘর ঠর মোছা হয়ে গেছে, সব কমপ্লিট। তো এখন বিছনা এই যে অগোছালো হয়ে আছে পুরো, লেপ কম্বল বালিশ সব ছড়ানো। তো এখন হচ্ছে বিছনাটাকে একটু গোছাবো। আর আমার মুখ ধোয়া হয়ে গেছে, এরপর চা করব। জিভটা হলুদ, হলুদ খেয়েছি। তো এখন হচ্ছে বিছনাটা একটু গুছিয়ে নিই ঝটপট করে, তারপরে চা করব। দেখি স্নান করে পুজোও দিয়ে নিতে পারি আগে, তারপরে করতে পারি চা। দেখা যাক, ঝটপট করে বিছনাটাকে একটু গুছিয়ে নিই। বন্ধুরা ভাবলাম যে স্নান করে পুজো দেবো, তো সত্যি সত্যি করেই ফেলেছি। একটু গরম জল করলাম আজকে, গরম জল করে সকাল সকাল স্নান করে ফেললাম, পুজো কমপ্লিট হয়ে গেছে। আর এখন হচ্ছে চা বসিয়েছি, এবারে দুধটা গরম হচ্ছে, তো চাটা নিয়ে ঘরে যাই। আর এদিকে এত গান চলছে কথা বলা যাবে না, রাখছি।
তো গরমা গরম চায় রেডি, আর রেডি করে নিয়ে ঘরে চলে এসেছে। দেখো ধোয়া উঠছে দেখা যাচ্ছে, কিন্তু ঘরে এত জোরে গান চলছিল যে লাস্টে মিউট করতে বাধ্য হলাম। তো কোনোভাবেই কথা বলা যাচ্ছিল না। সকাল সকাল একটু ঠাকুরের গান চলছিল তো তাই। তো চা আর বিস্কুট বসে বসে খেয়ে নিলাম, মাথার গামছাটাও পর্যন্ত খোলার সময় হয়নি, তার আগে চাটা খেয়ে নিলাম। তো চা খেয়ে নিয়ে তারপর চলে যাব সোজা রান্নাঘরে। আর আজকে রান্নাঘরে অনেকক্ষণ টাইম লাগবে, কারণ আজকে রান্না করব কচুর লতি, আর সেটা এখনও কেটেও রাখা হয়নি। যদি কাটা থাকতো তাহলে আমার চিন্তাই থাকতো না, ওই বসে বসে কাটতে কাটতে আমি বুড়ি হয়ে যাব। তো তাই ভাবলাম চাটা আগে খেয়ে নিই, তারপর বসে বসে কাটবো। তো বন্ধুরা দেখো অনেকক্ষণ পর এই যে কচুরলতি কেটে, আর আমি এইভাবে মাখিয়েই করি, আর হচ্ছে চিংড়ি মাছ দিয়ে করব। তো এখানে অল্প চিংড়ি আছে, আর এই কচুরলতি টমেটো পেঁয়াজ মশলা ধনেপাতা সব দিয়ে মাখিয়ে নিয়েছি। আর খুব ভালো একটা সেন্টও বেরিয়েছে, দারুণ, মানে মানে কচুরলতিটা মানে এত সুন্দর গন্ধ বেরোচ্ছিলো যে কি বলবো। তো আমি তো এইভাবে একটু মাখিয়েই করি সব কিছু একসাথে। আর হ্যাঁ, অনেকটা চিংড়ি ছিল যেহেতু, তাই খানিকটা চিংড়ি আবার নিয়ে আমি এখানে আলু দিয়ে আর পেঁয়াজ দিয়ে নারকেল দিয়ে একটু করব ভাবছি। তো এই জন্য এখানে আবার কাঁচা টমেটোও দিয়েছি এটার মধ্যে। তো আজকে এইভাবে টেস্টি টেস্টি রান্নাবান্না আছে, তারপর রান্না করে আসছি।
বন্ধুরা রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, আর এখন দেখি কখন খাওয়া দাওয়া করি। একটু ওই মেশিনের কাজটা একটু পরিষ্কার করবো। তো রান্না তো কমপ্লিট হয়ে গেছে, আর কচুরলতি মানে ছাড়িয়ে চিংড়ি মাছ ছাড়িয়ে করতে করতে অনেকটা সময় চলে গেল। তো যাই হোক, হয়ে তো গেছে।
তো বন্ধুরা দুপুরবেলা রান্না খাওয়া দাওয়া সব কমপ্লিট করে নিয়েছি, আর এখন যাচ্ছি একটু ভিডিও করতে। তো ভিডিও করে এসে তারপর এখন আর শীতকালে ঘুমাই না, কারণ ঘুমালে ভালো লাগে না শরীরটা। তো এই একটু টাইম ফাঁকা আছে, একটু ভিডিও করে নিই, শর্ট ভিডিও কয়েকটা, আর তারপর ফিরে আসছি। ছাদেই যাব। তো চলে এসেছি ছাদে, আর আজকে কি মেঘলা মেঘলা ওয়েদার, হাওয়া ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। এই কয়েকটা ভিডিও করবো আর বাড়ি পালাবো। তো বন্ধুরা আর ভিডিও করবো না, প্রচণ্ড হাওয়া দিচ্ছে ছাদে, তো এখন ভাবছি ঘরে চলে যাই। আর এই দেখো ভিডিও করতে করতে তো মাথায় লাগিয়েছি সজনে ফুল, কোনো ফুল পাইনি তো ওই জন্য সজনে ফুল লাগিয়ে দিয়েছি। কিছু ফুল না পেয়ে সজনে ফুল লাগিয়ে ভিডিও করে নিলাম, বেশ ভালোই হলো। আর সজনে ফুলটা কিন্তু খুব ভালো লাগছে, দেখো দেখে বোঝা যাচ্ছে না, বেশ একদম থোকা থোকা একটা আলাদাই লাগছে দেখতে। তো চলো সজনে ফুল মাথায় দিয়ে ভিডিও করেছি, বেশ মজা লাগলো আমার। আর আজকে ছাদ পুরো ফাঁকা, আমি একাই ভিডিও করলাম। তো চলো এখন ঘরে যাওয়া যাক, আর বেশি ভিডিও করব না, কারণ প্রচণ্ড হাওয়া দিচ্ছে। তো এগুলো নিয়ে যাই, নিয়ে আর চলো টাটা, ঘরে গিয়ে সন্ধেবেলা দেখা হবে, ঠিক আছে? একদম সন্ধেবেলা দেখা হবে তোমাদের সাথে। তো আমরা এখন সন্ধেবেলা চা, লিকার চা আর এই ছোট ছোট, এটা ঝুড়ি ভাজাই তো কাকিমা, নিমকি, নিমকি নিয়ে বসেছি। আর কম্বলের তলা দিয়ে একদম বেরোয়নি, চাটা কিন্তু করে খাইয়েছে কাকু। কম্বলের তলায় বসে বসে রোজ চা খায়, রোজ। জিয়াদি দেখবে দেখবে, খাও। আমরা এখন সবাই বসে বসে চা নিমকি খাচ্ছি, কাকিমা কম্বলের তলায়, কাকু চা বানিয়ে খাওয়াচ্ছে। এর দিয়ে সুখের আর কি হবে, শীতকালে কেউ বেরোতে চায় না, ডেকে ডেকে চাটা খাওয়াচ্ছে, খেয়ে যাই। আর টিভি দেখছি সাথে, হিন্দি গান, দারুণ ব্যাপার।
চা খেয়ে একটু বেরিয়ে পড়লাম এই টুকিটাকি কেনাকাটি করার জন্য। তো চলো একটু বেরিয়ে গেছি, আর দোকানের দিকে যাওয়া যাক, কী কী কিনবো না কিনবো তোমাদেরকে দেখাবো। এই শীতের কয়েকটা অল্প কিছু জিনিস কেনার আছে, তাই একটু বেরিয়ে পড়লাম, একটু বাজার করার আছে। তো চলে এসেছি, সব কিছু কাজ কমপ্লিট হয়ে গেছে। এবারে চলে এসেছি একটা সাজার জিনিসের দোকানে, তো এখান থেকে একটু শীতের কিছু জিনিস নিয়ে নেব। আর এই যে দেখো এগুলো নিয়ে নিয়েছি। আর এই দোকানটা থেকে আমি মাঝে মাঝেই এসে টুকিটাকি জিনিস আমার যা লাগে নিয়ে নিই ঠাকুর পুকুরে। তো এখান থেকে এই কয়েকটা জিনিস নিলাম, তো বাড়ি গিয়ে দেখাবো তোমাদেরকে যে কি নিলাম না নিলাম সেগুলো। আর <clears throat> বেশ ফাঁকাই ছিল দোকানটা। তারপর চলে এলাম, কেনাকাটি কমপ্লিট। অন্যান্য দোকানগুলো দেখো কত সুন্দর সুন্দর জিনিস উঠছে, খুব ভালো লাগছিল দেখতে। তো চলো এবারে হচ্ছে এখান থেকে একটু খাবার দাবার নিচ্ছিলাম, তো কি খেয়েছি সেটাও তোমাদেরকে বাড়ি গিয়ে দেখাবো। আর এই দোকানটা, রেস্টুরেন্টটা নতুন হয়েছে, তো এখান থেকে একটু খাবার নিলাম। তো এই যে আমি এখানে আয়ুরের টোনার, ক্লিনজার আর ক্রিম, অ্যালোভেরা জেল এইগুলো সব নিয়ে এসেছি, নিভিয়া সফট আর এইসব নিয়ে এলাম। এগুলো টুকিটাকি আমার শেষ হয়ে গেছিলো, তো এগুলোই নিয়ে চলে এলাম।
বাইরে দিয়ে ঘুরে ঘাড়ে চলে এসেছি। একটু টুকিটাকি কিছু কেনাকাটি ছিল, মানে শীতকালের এই ক্রিম, তারপরে ওই ইয়ে নিলাম, ওই টোনার, ক্লিনজার, আর হচ্ছে তোমার ওটা কী বলে অ্যালোভেরা জেল, আর নিলাম একটা, আর এটা কী নিলাম ও বাবা, নিভিয়া সফট ক্রিমটা, ওটা নিলাম। তো নিয়ে আর ঘরে চলে আসলাম। এই টুকিটাকি কেনাকাটি আর একটু খাবার দাবার নিয়ে ঘরে চলে আসলাম। এই ফিশ ফ্রাই নিয়ে এসেছি, নিয়ে এসে খাওয়া হয়ে গেছে, তারপর ভিডিও করছি। আজকে আর মাম নেই, ওরা ঘুরতে চলে গেছে, আগের দিন তো বললো ওরা ঘুরতে চলে গেছে, আমি একা একা আছি 3-4 দিন। এখন পরীক্ষা শেষ, সবাই তো ঘুরতে যাবে। আজকে ওর রেজাল্টও বেরোলো, পাশ করেছে, তো আজকে ঘুরতে চলে গেল। আমি বাইরেতে ঘুরে ঘাড়ে এলাম, টুকটাক কেনাকাটি করে নিয়ে আসলাম একটু। আর দেখি কবে মেলায় ঠেলায় যাই, আমাদের এখানে তো আবার মেলাও হচ্ছে, চণ্ডীর মেলা, জানি না কবে যাব, দেখা যাক। তো চলো খেয়ে নিই তারপর।
তো বন্ধুরা রাতের খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে, সব কাজকর্ম গুছিয়ে নিয়েছি। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করতে চলেছি, দেখা হবে পরের ভিডিওতে। তো এই সারা দুপুর না ঘুমিয়ে সব কাজকর্মর পরে না রেস্ট করে ভিডিও বানিয়ে যাচ্ছি, কিন্তু সফলতা এখনও পাওয়া যাচ্ছে না, জানি না কবে কি হবে। তো চলো করে যাই ভিডিও এরকম, দেখা যাক একদিন না একদিন কিছু তো কিছু হবে, তো সেই আশা নিয়েই আছি। তো চলো আজকের মতন বিদায়, দেখা হবে পরের একটা ভিডিওতে। আর যদি কোথাও কিছু ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, একটা লাইক দিও। তো চলো আজকের মতন টাটা, বাই বাই, দেখা হবে পরের ভিডিওতে।